হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শরীফুল ইসলাম বলছি, senior education counsellor, Faith Overseas Limited থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি হাঙ্গেরির আরও একটি নতুন ভিসা SuccessStory নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে এমডি Sahriar Alom. আসুন তার কাছ থেকে শুনি তার সফলতার গল্প।
হ্যালো, আমি এমডি Sahriar Alom. আমি হাঙ্গেরির ইউনিভার্সিটি অফ ডেব্রেসেনের ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট সাবজেক্টে মাস্টার্স পড়তে যাচ্ছি।
তো শাহরিয়ার ভাই, আপনি কিভাবে ফেইথের সাথে যুক্ত হলেন?
আচ্ছা, আমি যখন বাইরে পড়তে যাওয়ার প্ল্যান করি তখন আমি রিসার্চ করা শুরু করি যে কোন এজেন্সি আমার জন্য বেটার হবে বা কোন কান্ট্রি আমার জন্য বেটার হবে। তখন আমার এক এলাকার বড় ভাই, সে সাজেস্ট করে, সে এখান থেকে অলরেডি প্রসেস করিয়েছিল ফাইল। সে বলল তুমি ফেইথ ওভারসিজের সাথে কন্ট্যাক্ট করো, দেখো তারা তোমাকে কি সাজেশন দেয়। দেন আমি তাদের নিয়ে রিসার্চ করি এবং তাদের কিছু স্টুডেন্ট যারা বাইরে অলরেডি আছে তাদের সাথে কথা বলি। দেন আমি ডিসাইড করি তাদের দিয়ে ফাইলের কাজ করানো। দেন আমি একদিন আসি, কথা বলি, দেন তারা আমার ফাইল প্লাস আমার কোয়ালিফিকেশন অনুযায়ী আমাকে হাঙ্গেরি সাজেস্ট করে এবং আমি আমার ফ্যামিলির সাথে দেন কন্ট্যাক্ট করে তারপর আমি হাঙ্গেরি অ্যাপ্লাই করি।
এই সফলতার যাত্রায় ফেইথের সাথে আপনার অভিজ্ঞতাটা কিরকম ছিল?
আচ্ছা, আমি আমার ফাইল ওপেনিং করার পরেই যে সকল পেপারস আমার ডকুমেন্ট দরকার ছিল, এটা টোটাল জার্নিতে ফেইথ আমাকে অনেক হেল্প করেছে। বিশেষ করে যে আমি ওরাল এক্সাম দিয়েছি, এন্ট্রান্স এক্সাম ভার্সিটির, সেটা হচ্ছে গাইডলাইন্সটা আমাকে দিয়েছে কিভাবে কি অ্যান্সার করতে হবে, কি টাইপের কোশ্চেন আসতে পারে। দেন হচ্ছে আমার যখন আমি ডেট পাই, সেক্ষেত্রে আমার যে সকল ডকুমেন্টস প্রয়োজন, কোনখান থেকে বা কোন লয়ারের থেকে বা কোন সংস্থায় গেলে ডকুমেন্টসগুলো ভালোভাবে প্রিপেয়ার হবে, এই টোটাল গাইডেন্সটা ফেথ দিয়েছে। ইভেন ইন্টারভিউ আমি যখন ফেস করতে যাই এম্বাসিতে, তার আগে টোটাল ডকুমেন্টসটা তারাই আমার জন্য প্রিপেয়ার করে দিয়েছিল। সো আমি বলবো তাদের সাথে জার্নিটা আমার খুবই খুবই ভালো এবং স্মুথভাবে গিয়েছে।
আপনার মতো যারা বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি আপনার কি ধরনের সাজেশন থাকবে?
আচ্ছা, অ্যাট ফার্স্ট আমি বলবো তাদেরকে অবশ্যই তারা কোন কান্ট্রি এবং কোন সাবজেক্ট চয়েস করতে চায় এটা তাদের আগে ফিক্স করতে হবে। দেন তাদের একটা ভালো এজেন্সি অ্যাট ফার্স্ট খুঁজে বের করতে হবে, যেটা তাদের টোটাল জার্নিতে একদম প্রপারলিভাবে গাইডলাইন দিতে পারবে। এরপর I think আমি তাকে অবশ্যই ইংলিশে ভালোভাবে ফ্লুয়েন্ট হতে হবে এবং কম্পিউটারের কাজ বিভিন্ন যেমন এক্সেল, ওয়ার্ডস এই টাইপের কাজগুলো অবশ্যই তাদের জানতে হবে। I think এই কাজগুলো করলে এবং একটা ভালো এজেন্সির সাথে যদি তারা কন্ট্যাক্ট করে, সেক্ষেত্রে তারা যে কেউ আমি মনে করি ভালোভাবে কোনো কান্ট্রিতে পড়াশোনা করতে পারবে।
ভিসা পাওয়ার পরে আপনার সর্বশেষ অনুভূতিটা কি?
জি, আমার অনুভূতিটা খুবই এক কথা বলতে গেলে ভালো, প্লাস আমি অনেক অবাক হয়েছি। বিশেষ করে আমি অনেকদিন যাবত ট্রাই করছি বাইরে যাওয়ার। সো আমি যখন অ্যাপ্লাই করি, সবাই যার কাছে জিজ্ঞেস সবাই বলতেছিল তোমার ভিসা পেতে অনেক টাইম লাগবে, বাট আমি মাত্র 5 দিনের মধ্যে হাঙ্গেরির ভিসা পেয়ে যাই। এর জন্য আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি। আর এই জার্নিতে আমাকে ফেইথ ওভারসিজের যে সবগুলো হেল্প করেছে তাদের তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকেও, আপনার প্রতি শুভকামনা রইল।
Thank you.